প্রিয় দর্শক ও শ্রোতা, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বরাবরের মতো আজও হাজির হয়েছি প্রত্যন্ত অঞ্চলের এক চেনা অচেনা গ্রামীণ বাজারের ভিডিও নিয়ে। এই বাজারটির নাম চৌরঙ্গীবাজার। দিনাজপুর জেলার কাহারোল উপজেলার পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ডে অবস্থিত এই ছোট্ট কিন্তু প্রাণবন্ত বাজারটি। প্রতিদিন বিকেল হলেই এখানে জমে ওঠে গ্রামের জীবন। কৃষকের ঘামে ভেজা শাকসবজি, ব্যবসায়ীরাও নিয়ে বসেন তরতাজা তরিতরকারি। কেউ মাছ সাজিয়ে রেখেছেন আশা আর অপেক্ষার চোখে। শীতের আমেজে বাজারে ভেসে আসে ভাপা পিঠার গন্ধ। কেউ পিঠা বানাচ্ছেন, আবার কেউ ডিম সিদ্ধ করে বিক্রি করছেন সহজ সরল জীবনের হাসি মুখ নিয়ে। এই চৌরঙ্গী বাজারে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় প্রায় সব কিছুই পাওয়া যায়। আর তার চেয়েও বেশি পাওয়া যায় মানুষের আন্তরিকতা আর গ্রামের আপন গন্ধ। প্রিয় দর্শক, আপনার কেমন লেগেছে চৌরঙ্গীবাজার? আপনার অনুভূতি কমেন্টে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে চৌরঙ্গী বাজারের এই সহজ সরল সৌন্দর্য আরও মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আর এমন আরও গ্রামীণ হাট বাজারের গল্প দেখতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সময় দেওয়ার জন্য সবাইকে হৃদয় থেকে ধন্যবাদ।